নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছে? আশা করি ভালোই আছো বস। এই কথাগুলো যে কোনো মেয়েকে বলো, সেই মেয়ে নিজেই তোমাকে পটাতে চাইবে। বস, একটা মেয়েকে তোমার ভালো লেগে গেল, কি ভাবছো খুব সহজেই সেই মেয়েকে তুমি পটিয়ে ফেলতে পারবে? না বস, আজ আর কিন্তু সেই দিন নেই। একটা লোকাল ট্রেনের লোক যেমন ওঠে, সেই মেয়েটাকে পটানোর জন্য কিন্তু হাজারো ছেলের লাইন দিয়ে রয়েছে। তুমি একটু খোঁজ খবর নিয়ে দেখো না বস, যে মেয়েকে তুমি পটাতে চাইছো, এমনকি সেই মেয়ের পাশের বাড়ির ছেলেও কিন্তু তাকে পটাতে চাইছে। তার মাসির ছেলে, তার কাকার ছেলে, তার জ্যাঠার ছেলে, পাড়াপড়শির ছেলে, বন্ধুর ছেলে, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, সবাই কিন্তু তাকে পটাতে চাইছে। বস, তুমি জানো, কোনো মেয়ের যদি প্রশংসা করা হয় বস, সেই মেয়ে কিন্তু সহজেই পড়ে যায়। কি বলে প্রশংসা করবে? তোমাকে দেখতে অনেক সুন্দর, তোমার হাসিটা অনেক সুন্দর, তোমার ঠোঁট দুটো অনেক সুন্দর, তোমার চোখটা অনেক সুন্দর। আরে বস, এগুলো ব্যাকডেট, ইউনিক কিছু ট্রাই করো বস। যখন এই ব্যাকডেটের কথাগুলো বলবে না, তখন মেয়েটা কিন্তু বলবে, চেলাট, এই কথাগুলো আমি তোর আগে অনেক হাজার ছেলের কাছে শুনেছি বস। তাই ইউনিক কিছু ট্রাই করতে হবে বস। যখন নতুন কিছু ট্রাই করবে, নর্মাল কথা হলে সে মেয়েটা কিন্তু তোমাকে নিয়ে ভাববে। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু ইউনিক কথা শেখাতে যাচ্ছি, যে কথাগুলো মেয়েদেরকে বললে বা প্রশ্নগুলো করলে বা এইভাবে মেয়েদের যদি প্রশংসা করো, যে কোনো মেয়ে কিন্তু তোমার প্রেমে ফিদা হয়ে যাবে বস। তাই বস, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কথা দিচ্ছি, লাস্ট পয়েন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর একবার ট্রাই করে দেখো না বস, এই ভিডিওতে কেমন কাজ হতে পারে। আবারও বলছি, নতুন করে কিছু কিন্তু বলতে হবে। তোমাকে দেখতে সুন্দর, তোমাকে ভালো লাগে, জাস্ট এই ব্যাকডেটের কথাগুলো কিন্তু বললে বস হবে না। তো চলো বস, কেন দেরি করছি, let's start now. Tension করতে হবে না বস, I am here না। তো বস, যে মেয়েকে তোমার ভালো লাগছে, যে মেয়েকে যার সঙ্গে তুমি পটাতে চাইছো, যাকে পটাতে চাইছো, যার সঙ্গে তোমার ফোনে কথা হয়, অনলাইনে কথা হয়, মোবাইলে কথা হয়, বা সামনাসামনি কথা বলার সময় তাকে তুমি এইভাবে কথা বলতে পারো বা প্রশ্ন করতে পারো, এই কথাগুলো বলতে পারো। বস, আমি যেভাবে কথাগুলো বলছি বাস সেইভাবেই কিন্তু বলতে হবে বস, না হলে কিন্তু হবে না। তো তাকে তুমি কথাগুলো বলো, আচ্ছা নাতাশা, কোনটা লবণ আর কোনটা চিনি তুমি কি সেটা মুখে দিয়ে বলতে পারবে? তো মেয়েটা অবশ্যই বলবে, why not, কেন পারবো না। তো তখন তুমি তাকে বলতে পারো, এইভাবে বলবে, তুমি এত মিষ্টি একটা মেয়ে নাতাশা, আমার তো মনে হয় তুমি যদি লবণটাও মুখে দাও তাহলে সেটা মিষ্টি লাগবে। বস, এই কথা শুনে কিন্তু মেয়েটা হেসে দেবেই বস, হেসে দেবে, এবং মনে মনে কিন্তু সে এতটা খুশি হবে। দেখো বস, লবণটাও মিষ্টি লাগবে, এই কথা বলে তুমি কি বোঝাতে চাইছো? মেয়েটার কিন্তু রূপের অসামান্য প্রশংসা তুমি করে দিলে বস, এবং মেয়েটা কিন্তু মনে মনে খুশি হবে। কেন খুশি হবে? যে তুমি ব্যতিক্রম একটা কিছু বলেছো বস। তাকে চিনির সঙ্গে তুলনা করছে, সরাসরি মিষ্টি এই কথা না বলে, আমি যখনই বলবো তোমাকে চিনির মতো মিষ্টি লাগছে লবণটা, তখন কিন্তু তার মনটা কিন্তু বস ফিদা হয়ে যাবে। রাত্রে একবার হলেও কিন্তু বস তোমার কথা ভাববে। বস, ছেলেটা আছে কিনা বস? যদি ছেলেটা থাকে প্লিজ বস একটা লাইক বস, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। 2 নম্বর বলতে পারো তুমি, আচ্ছা নাতাশা, তুমি তো দেখছি 5G ইন্টারনেটের থেকেও বেশি স্পিডে চলছো। তখন মেয়েটা বলতে পারে কেন? তখন তুমি বলতে পারো, প্রথম যেদিন তোমাকে দেখলাম আমার চোখে এসেছিলে, দ্বিতীয় দিন দেখলাম মাথায় আসলে, এখন তো দেখছি মনেও চলে এসছো। তবে এত স্পিডে যদি দৌড়াও তাহলে তো আমার মতো কতজনের মনে তুমি ঢুকে যাবে বস। এত জোরে দৌড়ো না নাতাশা, প্লিজ একটু আসতে যাও। এই কথা শোনার পর তার মানে কি হবে, মেয়েটার তুমি রূপের প্রশংসা করলে, তার রূপটা এত সৌন্দর্য ফোটাচ্ছে, চারিদিকে আলোকিত করছে না বস, যে কোনো ছেলের চোখে চলে যাচ্ছে, মনে লেগে যাচ্ছে বস। মেয়েটা কিন্তু রাতে একবার হলো ভাবে বস চলে যাচ্ছে কিনা বস, একবার দেখো বস, ট্রাই করে। নাম্বার 3 কি বলবে বস, তোমাকে দেখতে অনেক সুন্দর, তুমি চাঁদের মতো সুন্দর। বাস এই টপিকটা না বস পুরনো হয়ে গেছে, এই টপিকে যদি তুমি কথা বলো না তাহলে কিন্তু মেয়েটা তোমায় একদম ব্যাকডেট ভাববে। তার থেকে তুমি যদি বলো, নাতাশা আজকে আমার বাড়িতে তোমার ছবিটা দেখিয়েছিলাম, আমার দিদিকে, আমার বোনকে, আমার ভাইকে, সবাই একটা কথা বলেছে কি জানো? তখন বলবে হ্যাঁ কি বলো? সবাই বলছে তুমি যদি অমাবস্যা রাতে রাত্রে বের হও না নাতাশা, সেটা প্রবলেম হয়ে যাবে। তখন মেয়েটা বলবে প্রবলেম কেন? তখন তুমি বলবে তারা সবাই বলছে, তুমি বলছো না কিন্তু, বলবে তুমি, মানে তারা সবাই বলছে, মানে তোমার ভাই দাদা তারা সবাই বলছে সেই রাত আর অমাবস্যা থাকবে না, সেটা তো জ্যোৎস্না রাত হয়ে যাবে। তখন মেয়েটা কিন্তু হেসেই একাকার হয়ে যাবে। বস অবশ্যই, তার সাথে শুধু তুমি প্রশংসা করলে না কিন্তু তোমার বাড়ির সবাই প্রশংসা করলে, তার সেই মেয়েটাকে তোমার বাড়ির সকলে প্রশংসা করে, সবাইকে ভালোবাসে, সবার বাড়ির মন জয় করে নিয়েছে, এটা কিন্তু তুমি বোঝালে। আর মেয়েটা কিন্তু শুধু তোমার প্রশংসা না, তোমার বাড়ির লোকের প্রশংসা শুনে কিন্তু ফিদা হয়ে যাবে বস। তো বস পয়েন্টটা কেমন আছে বস? যদি বস পারফেক্ট মনে হয় বস একটা লাইক বস, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। 4 নম্বর পয়েন্টটা তুমি কি বলতে পারো? যে মেয়ের সঙ্গে তুমি কথা বলছো, কিছুদিন আগে পরিচয় হয়েছে, রিলেশন আছে, জাস্ট একটু ফানি করে বলতে পারো। আচ্ছা নাতাশা, রাতে ঘুমোতে গেলেই তোমার অল্প সময় ঘুম চলে আসে তাই না? তো মেয়েটা বলবে হ্যাঁ অবশ্যই, কেন? তখন তুমি বলতে পারবে হ্যাঁ বস সলিড ধরেছি নাতাশা, এটাই আমি ভেবেছিলাম, কেননা তুমি এত সুন্দর নাতাশা, ঘুমও ছেড়ে তোমাকে থাকতে পারে না নাতাশা, ঘুমটাও তোমার সঙ্গ পেতে চাই Natasha, try to understand Natasha, সত্যি বলছি। তো এই কথা শোনার পর মেয়েটা কিন্তু নিজের রূপে নিজেই কিন্তু বিভোর হয়ে যাবে না বস। একবার ট্রাই করে দেখো, সে কিন্তু নিজেই ভাববে বস আমি এতটাই সুন্দর, জাস্ট ব্যতিক্রমী প্রশংসা। আবার যদি মেয়েটা বলে যে না আমার রাতে ঘুম তাড়াতাড়ি আসে না, তখন কি বলবে? আমি তো জানতাম নাতাশা তোমার ঘুম আসবে না, তুমি যে হাজার ছেলের ঘুম নষ্ট করেছো নাতাশা, তাদের অভিশাপটা তো তোমার লাগবেই, একটু কালো হও নাতাশা। এই কথা বলার পর তার কিন্তু রূপের আরো প্রশংসা করা হলো, তুমি তাকে কালো হতে বলছো, তার মানে এতটা তার রূপ বেড়ে গেছে, তার কাছ মানে সে ভাববে তোমার কাছে সে এতটা রূপবতী গুণবতী, পৃথিবীর কাছে পৃথিবীর সব থেকে সেরা সুন্দরী তুমি, তুমি তার কাছে ঐশ্বর্য রায় বা ক্যাটরিনা কাইফ। বস এই কথাগুলো বলার পর তুমি কিন্তু বস মেয়েগুলোকে প্রপোজটাও করা হয়ে গেল মেয়েটাকে, এবং কিন্তু তো সেই ব্যাকডেট স্টাইলে প্রপোজ করলে না, ইউনিক কিছু স্টাইলে প্রপোজ করলে বস। এই কথা শোনার পর কিন্তু যে কোনো মেয়ে কিন্তু তোমার প্রেমে বস ফেদা হয়ে যাবে।
ট্রাস্ট মি, আমি কিন্তু অনেক মেয়ে পটিয়েছি বস এইভাবে। তো বস, এবার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা কিন্তু প্রেস করে রাখবে বস, না হলে কিন্তু ভিডিও পাবে না। তো বস, আজকের মতো রাখি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।